পাথরখালী মেলা, মিলন মেলা, হরিপুর রানীশংকৈল ঠাকুরগাঁ, রানীশংকৈল থানা ঠাকুরগাঁ। আমরা এখন বর্তমানে আছি এই যে মিলন মেলা দেখার জন্য আসছি। দেখুন হাজার হাজার লক্ষাধিক ভক্তবৃন্দ তারকাটার সামনে, বাংলাদেশের লোক, ইন্ডিয়ান লোক। দেখুন বিভিন্ন লোকজন, লক্ষ লক্ষ লোকজন এখানে। 5-7 কিলোমিটার দূরে এই মেলা অবস্থিত। সব তারকাটার সাথেই মিলন মেলা, ইন্ডিয়া বাংলাদেশের যৌথভাবে আলাপ আলোচনা।
সবাই আছে এদিকে হুটে করে চলে।
ঠিকই আছে, লোক তো যায় না।